এখানে একজন বাউল শিল্পীর গ্রেপ্তারের প্রতিবাদে আজকের এই মানববন্ধন। এখানে শুধু বাউলরা উপস্থিত না, অনেক তরিকতের মানুষ, পীর মাশায়েখ উপস্থিত, সর্বস্তরের মানুষ এখানে আছেন, দলমত নির্বিশেষে।
পিছন দিয়ে যান, কারণ আপনার দিক দিয়ে তো কিন্তু নাই কেউ, ঠিক আছে? এখন কিন্তু সুন্দর।
বক্তব্য বাউলদের উপরে কি চলছে এটা যুগে যুগে আমরা জানি, দেখে আসছি, শুনে আসছি। আমাদের পূর্ববর্তী বাউল যারা, তারাও এটা সাফার করেছেন। একটি সম্প্রদায় সারা জীবনেই বাউলদের বিপক্ষে। আমরা যত ভালো কথাটাই বলি, সেই কথাটা তার কাছে ভালো না। এই অত্যাচারে অত্যাচারিত হয়েও এখনো আমরা গানটা করে বেড়াই। কথা অনেক বলা যায়, অনেক সময়ের দরকার, অনেক সমস্যা হতে পারে, এটা বলতে চাই না। আমার শুধু একটা বক্তব্যই, আবুল সরকারকে যে ঘটনার কারণে গ্রেফতার করা হয়েছে এটা কোনো ঘটনাই না, এটা কোনো ঘটনাই না। তারপরেও তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা গালাগালির মানুষ না, মারামারির মানুষ না, এগুলি আমরা জানি না। তবে প্রতিবাদটা এইটাই, আমরা আবুল সরকারের নিঃশর্তে তারে মুক্তি দেওয়ার জন্য বর্তমান সরকারের কাছে আমরা অনুরোধ জানাই। মনে রাখবেন, আমরাও মানুষ, আমরাও এই দেশেই বড় হয়েছি, এই দেশে আমাদের জন্ম, আমরা বাঙালি, বাউল গান গাই। আপনাদের কাছে এইটুকু আবদার, নিঃশর্তে আমার আবুল সরকারকে যেন মুক্তি দেওয়া হয়, এইটুকু দাবি রেখেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ আপনাদের।